তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়।
ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝি আছে কে বা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পাড়ের খবর টানাটানি করি, বিনা সুতি মালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া। বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া।
তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গায়, গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই। সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকের আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় ভরিয়া রাখিবে তাই। বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়।
তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের পাতে, চম্বন রাখি অধরখানিতে মেঝে লয় নিরালাতে। তেলাকোচা লতা গলায় পরিয়া মেঠো ফুলে নিও আঁচল ভরিয়া, হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে। তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে।
তুমি যদি যাও আমাদের এ গাঁয়ে তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরি। মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর শোনে দেই মিতালি করিয়া, ঢেলা কুড়িয়া গড়ি ইমারত সারাদিন মান ধরি। সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি।
তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে, শিম আর শিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত গেয় চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে।